শুধু ছবি আঁকাই নয়, এবার শেখাবো ভাবতে শেখা। একটি লাইন টেনে কিংবা রং ছড়িয়ে ছবি আঁকা পর্যন্তই কিন্তু শেষ নয়। ছবির ভিতর লুকিয়ে থাকে ভাবনার গভীরতা, গল্পের জটিলতা আর হৃদয়ের হাসি কান্না। একটি ছবির পিছনে থাকে একজন শিল্পীর দৃষ্টি, তার অনুভূতি এবং তার কল্পনার জগৎ। শুধু তুলি হাতে ধরাই নয়, শেখা উচিত কিভাবে নিজের কল্পনাকে বাস্তবে রূপ দেয়া যায়। এই কোর্সে আমরা শুধু ছবি আঁকাকে কেবল স্কিল হিসেবে নয়, আমরা দেখব কিভাবে নিজের অনুভূতি, নিজের কল্পনার জগৎকে বাস্তবে রূপ দিতে হয়। ধাপে ধাপে শেখানো হবে composition, light shading, colour grading এবং আলো ছায়ার খেলা। তাই এই কোর্সটি কিন্তু শুধু আর্ট শেখার জন্যই নয়, এটি চিন্তাভাবনার জগৎকে বাস্তবে রূপ দেওয়ার একটি চমৎকার শুরু হতে পারে। Akituki of farhina নিয়ে এসেছে তিন মাসের একটি অনলাইন আর্ট কোর্স, যেখানে শিশু শিল্পী অর্থাৎ যাদের বয়স ছয় থেকে এগারো তাদের জন্য ক্লাসে থাকছে free hand drawing, oil pastel এবং ওয়াটার কালারের উপর একদম বেসিক থেকে বিস্তারিত। আর যারা বারো থেকে উন্মুক্ত বয়সী তাদের জন্য থাকছে পেন্সিল স্কেচ, watercolor এবং অ্যাক্রিলিক পেইন্টিংয়ে একদম বেসিক থেকে বিস্তারিত। লাইভ ক্লাসগুলো হবে গুগল মিটে এবং সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে প্রতিটি ক্লাসের কিন্তু আমরা রেকর্ডেড ভার্সন পেয়ে যাচ্ছি। সুতরাং আপনি Akituki of ফারহিনার সাথে যুক্ত হতে চাইলে আজই ইনবক্স করুন আমাদের ফেসবুক পেজ অথবা যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। আমাদের রেজিস্ট্রেশন কিন্তু শুরু হয়ে গিয়েছে।